মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তে কি নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকির ধ্বনি? নাসার একটি গবেষণায় উঠে আসে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতি শব্দ হচ্ছে। গবেষকরা সে শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছে। অথচ শবে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছেন। তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেহরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখছেন এবং কি শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শুনো না। আকাশে প্রচণ্ড কাঁপনের শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণেও জায়গা খালি নেই, সবখানেই ফেরেশতারাই সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়ার সম্ভব না। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশের শব্দ হচ্ছে। এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসে শব্দ রেকর্ডও করা হয়েছে। চলুন একবার শুনে নিই সে শব্দ। বন্ধুরা, এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যান।